সুধী দর্শক, ধর্মপ্রাণ নরনারী এবং বৌদ্ধ ধর্মের সকল অনুসারীগণ, আপনাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও ধারণ করা। আজকে আমি সার সংগ্রহ বইয়ের চৈত্য কথা বিষয়ক কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করছি। ধর্ম করা, পুণ্য করা সুখকর, ধর্ম শ্রবণও সুখকর। আজকে আমি যে বিষয়টি আলোচনা করছি সেটা হলো চৈত্য কথা। চক্রবর্তী রাজার উৎপত্তি হইলে দেব সম্পত্তি এবং মনুষ্য সম্পত্তি ভেদে দুই প্রকার সম্পত্তি লাভ হইয়া থাকে। তাই সর্বজ্ঞ বুদ্ধগণের উৎপত্তিতে জীবগণ দেব সম্পত্তি, মনুষ্য সম্পত্তি ও নির্বাণ সম্পত্তি ভেদে ত্রিবিধ সম্পত্তি লাভ করিতে পারে। সেইরূপ চক্রবর্তী রাজার চৈত্য পূজা করিলে দ্বিবিধ সম্পত্তি আর তথাগত বুদ্ধের চৈত্য পূজার ত্রিবিধ সম্পত্তি লাভ হয়। অনুত্তর নিকায়ে উক্ত বর্ণনায় কথিত হইয়াছে। বুদ্ধের চৈত্য আবার পারিভোগিক চৈত্য, ধাতু চৈত্য ও ধর্মচৈত্য ভেদে তিন প্রকার। ভগবান বুদ্ধ সেই সমস্ত উপকরণ ব্যবহার করিয়াছেন, সেই সমস্ত নিধান করিয়া তদুপরি নির্মিত চৈত্যকে পারিভোগিক চৈত্য বলে। শারীরিক ধাতু নিদান করিয়া নির্মিত চৈত্যকে ধাতু চৈত্য আর প্রতীত্য সমুৎপাদ ইত্যাদি লিখিত ধর্মপুস্তক নিধান করিয়া তাহার উপর নির্মিত চৈত্যকে ধর্মচৈত্য বলিয়া বলা হয়েছে। শারীরিক, পারিভোগিক, উদ্গেলিক নামে তিন প্রকার চৈত্যেরও উল্লেখ আছে। বুদ্ধ প্রতিমা উদ্দেশিক চৈত্য বলিয়া কথিত। শারীরিক ও পারিভোগিক চৈত্য উপরিকথিত মতে জ্ঞাতব্য। এই বিষয়গুলি বিনয় নিকায়ে কথিত হইয়াছে। চৈত্যার্জন, সম্মার্জন ও পূজা সৎকারের প্রয়োজনীয়তা দেখাইবার জন্য ভগবান মহাপরিনির্বাণ সূত্রে আনন্দ স্থবিরকে বলিয়াছেন, আনন্দ, যাহারা চৈত্যাঙ্গন সম্মার্জন করে, পুষ্পাসন ধৌত করিয়া থাকে, বোধিমূলে জল সেচন করে, তাহারা মরণের পর সুগতিতে গমন করে। এমনকি অমুক বিহারে গিয়া চৈত্য বন্দনা করিব, এরূপ চিন্তা করত বাহির হইয়া পরে মরিয়া গেলেও সুগতিপ্রাপ্ত হইবে বলিয়া তদর্থ কথায় উক্ত হইয়াছে। ধন্যবাদ।